والصلاة على النبي، أما بعد। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, দীর্ঘ সময় ধরে বারবার ইসরায়েল বারবার আন্তর্জাতিক যুদ্ধনীতি ভঙ্গ করে ফিলিস্তিনে বারবার শিশু, নারী, মুসলমানদেরকে বর্বরভাবে হত্যা করে চলছে। এই ইসরায়েলি এই কর্মকাণ্ডের বিরুদ্ধে বিশ্ববিবেক নড়ে উঠেছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হলো, গোটা বিশ্বের 57টি মুসলিম রাষ্ট্রের সাধারণ মুসলিম জনতা জেগে উঠলেও সকল মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগণ চুপ করে বসে আছে। তাদের নীরবতার কারণে আজ বিশ্বব্যাপী মুসলিম হত্যা বৈধতা পাচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি আজকে এই ফিলিস্তিনে এত বর্বর হত্যাযজ্ঞের পরেও জাতিসংঘ কোনো ব্যবস্থা নেয়নি, বরং জাতিসংঘ এই যুদ্ধের বিষয়ে, এই হত্যার বিষয়ে চুপ করে বসে রয়েছে। আমরা জাতিসংঘের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা কয়েকদিন আগে দেখেছি জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন। তিনি বাংলাদেশে এসে বলেছেন যে বিশ্বব্যাপী ইসলাম খুব বৃদ্ধি পাচ্ছে। তিনি এটাকে আশঙ্কা হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু আমরা বলতে চাই, জাতিসংঘের মদদে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। এর জন্য জাতিসংঘ দায়ী, জাতিসংঘ তাদের এই দায় এড়াতে পারে না। অতএব মুসলমানদেরকে স্বতন্ত্র মুসলিম জাতিসংঘ গঠনের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।